তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তৃতীয়ার রাত পেরিয়ে এখন তৃতীয়া, এখন রাত বারোটা মতো বাজে। এখন আমি কাজ থেকে বেরিয়ে তোমাদের কিছু প্যান্ডেল দেখাবো আর রাস্তার লাইটিং তো দেখাবো। তোমরা যারা এই প্যান্ডেলটি দেখছো, এটা বনগাঁ পিএস ক্লাবের প্যান্ডেল। এটা কিন্তু সিনেমা, চলচ্চিত্র অ্যান্ড ডাকঘর, নানা রকম জিনিসপত্র আর চিঠিপত্র দিয়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি হয়েছে। আর উপরের ডেকোরেশনটা সত্যি অসাধারণ। তো চলো এবারটা তোমাদেরকে দেখা। তোমরা তো দেখতে পেলে প্যান্ডেলটিকে কত সুন্দর লাগছে দেখতে। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমাদের যশোর রোডের উপরে সুন্দর লাইটিং। তো
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু মনের মানুষ।
প্যান্ডেলটি হচ্ছে বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের। এবারে থিম হচ্ছে সমরয়ে এসো পরমত। প্যান্ডেলটি দেখতে অসাধারণ লাগছে, আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। এবার চলো ভিতরে সিনারিটা তোমাদেরকে দেখাবো আর মা দুর্গাকেও দেখাবো। প্যান্ডেলের ভিতরটি জাস্ট অসাধারণ লাগছে, আর দাদারা খুবই সুন্দরভাবে কাজ করছে। যেহেতু পূজার কয়েকটা দিন বাকি, তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ব্লগের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ইউটিউব পেজটাকে ফলো করো। আর এই হচ্ছে এখানকার দুর্গা ঠাকুর। সবাইকে জানাই শুভ ষষ্ঠী, শুভ সপ্তমী, শুভ অষ্টমী, শুভ নবমী, দশমী। চলো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা।